গরিবরা সব জায়গায় হেরে যায়, এসব ফালতু কমেন্ট আমার ক্লাসে করো না। আমি নিজেও গরিব ফ্যামিলির স্টুডেন্ট, তো এইসব অজুহাত দেওয়া বন্ধ করো। আমার এরকম হাজার হাজার স্টুডেন্টের হাজার হাজার উদাহরণ দেখাইতে পারবো, যারা নিজেরা কাজ করে কোর্সে ভর্তি হয়ে ভালো কিছু করছে। তুমি যখন এইচএসসি পরীক্ষায় বসবে, কোনো টিচার যখন তোমার খাতা দেখবে, খাতা দেখার সময় তুমি যদি ফেল করো, তুমি গরিব বলে পাশ করে দিবে না। তুমি যদি হাতে লেখা খারাপ হয়, গরিব বলে তোমাকে ছাড় দিবে না। যখন একটা টিচার খাতা দেখবে, খাতায় সবসময় দেখবে যে তুমি কি লিখতে পারছো, ওইটার উপর ভিত্তি করে নাম্বার দিবে। আজ থেকে দুই বছর পরে ধরো তুমি গরিব, তুমি তোমার কথা মানলাম যে তুমি গরিব ফ্যামিলির কোনো কোর্সে ভর্তি হতে পারতেছো না, কোথাও পড়তে পারতেছো না, তুমি পড়ালেখা মনে করো বাদ দিয়ে দিলে। আজ থেকে দুই বছর পরে যখন কোথাও কামলা দিবে, তখন তোমাকে কেউ জিজ্ঞেস করবে না যে পড়ালেখা কত দূর পর্যন্ত করছো, কেন কামলা দিচ্ছ, তুমি গরিব ফ্যামিলি ধনী ফ্যামিলি কিভাবে স্ট্রাগল করছো, কেউ জিজ্ঞেস করবে না। তো এগুলো অজুহাত দেওয়া বন্ধ করো। আঠারো বছর বয়স তোমার, আঠারো বছর বয়সে তুমি এতটুকু বুঝতে শিখছো যে আঠারো বছর বয়স হইলে বিয়ের বয়স হয়, আঠারো বছর বয়স হইলে একটা ছেলে সাবালক হয়, আঠারো বছর বয়স হইলে একজন ভোটার হইতে পারে, আঠারো বছর বয়স হলে অমুক হইতে পারে, তমুক হইতে পারে, চারটা বিয়ে করার শূন্য, সব তোমার মাথার মধ্যে আছে। যখন পড়ালেখার ক্ষেত্রে তোমাকে কষ্ট করার কথা বলা হয়, তখন বাপ মা টাকা দেয় না, বাপ মা কে রে ভাই, তোর বাপ মাই সবসময় টাকা দিবে কেন? সবার বাপ মায়ের ফ্যামিলি কি একরকম কন্ডিশন নাকি? মানে পড়ালেখার কথা আসলে ও এখানে মানে গরিব তো অমুক তমুক সব নিয়ে চলে আসে। তুমি কলেজে এই যে এসএসসি পরীক্ষা পাশ করে এইচএসসি তে আসছো না, এসএসসি তে ফর্ম ফিল আপে টাকা নেয়নি তোমাকে? সরকার থেকে একবারও জিজ্ঞেস করছে যে গরিব ফ্যামিলি যারা তাদের ফর্ম ফিল আপে টাকা ফ্রি? স্কুল কলেজে প্রত্যেক বছর বছর ভর্তির সময় যে টাকা লাগে, স্কুল কলেজ থেকে কখনো বলে যে ভাই এই যে কলেজে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার এসে বলছে যে যারা গরিব তাদের টাকা মাফ, বলছে একবারও? পড়ালেখার জন্য ন্যূনতম একটা তোমার আবেদন ফি লাগে। চাকরি করতে যাও, চাকরির কোটায় কখনো বলবে যে তুমি গরিব কোটায় আবেদন করো? আবেদন করার ক্ষেত্রে তুমি আবেদন করতে হবে, এক একটা আবেদনের ফি চারশো টাকা পাঁচশো টাকা করে, যতই গরিব হোক ও প্রত্যেকটা পরীক্ষাতে পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করাই লাগবে। তো প্রত্যেকটা জিনিসের একটা ন্যূনতম তোমার কস্টিং আছে। তুমি খাওয়া দাওয়া করতেছো দিনে তিন বেলা চার বেলা, দোকানে গিয়ে বলো ভাই আমি গরিব টাকা পয়সা না, আমাকে চাল দেন দুই কেজি, দিবে কেউ? তো গরিব ওই অজুহাত দিয়ে এখন আর ওই সিস্টেম নাই। তোমাকে এখন মনে করো ন্যূনতম একটা খরচ করাই লাগবে পড়া পড়ালেখার জন্য। তুমি ইন্টারমিডিয়েট পাস করতে চাও, একটা টিচার তোমার পিছনে চব্বিশ ধরো যে আগামী আট মাস পরিশ্রম করবে, তার পরিশ্রমের দাম নাই।